Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভালো লাগবে। তো গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে। হুম তো ভিডিও তো শ্যুট করা ছিল, ভেবেছিলাম কি আজকে হয়তো ভিডিওটা দিতে পারবো না, যেহেতু ভয়েসটা দেওয়া নেই, তো সেই কারণেই। তো যাই হোক, সময় বার করে নিয়ে ভয়েসটা দিচ্ছি এখন। তো সকালে দেখতেই পেলে বিছানা তুললাম, তুলে তুলে অর্ধেক তোলা হয়েছে, পুরোপুরি সম্পূর্ণ তোলা হয়নি যদিও বা। এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতটাও হয়ে এসছে। এখানে মম্পুর জন্য একটা মাছ ভাজা করছি, আর গতকালকে তো আমাদের মাছ ভাজা রয়েছেই, সরি মাছের ঝোল রয়েছে, তো সেই কারণে একটু লাল শাক করব খালি। হুম লাল শাক আর মাছের ঝোল। তো এইভাবে যেহেতু গ্যাস নেই, তো সেই কারণে বেশি কিছু আর করতে পারলাম না। এই একটা ইন্ডাকশান ওভেনেই আস্তে আস্তে যেহেতু হচ্ছে, আস্তে আস্তে রান্না করছি, তো সেই কারণে ভাত, লাল শাক আর মাছের ঝোল, ব্যাস, আর কিচ্ছু করবো না। তো দেখো এখানে রসুনটা একটু থেতো করে নিলাম, রসুন লঙ্কা, তো এটা দিয়ে দেবো। আর আবার চলে আসলাম ঘরের দিকে, কারণ যেহেতু গোছানো হয়নি সম্পূর্ণ, বললামই এতগুলো কম্বল ভাঁজ করতে তো সময় লাগে না, তো সেই কারণে। তো এই যে গুছিয়ে নিয়েছি ঘরটা, তো গুছিয়ে টুছিয়ে নিয়ে যে ঘর মোছে সেই দিদি তো এসেছে, এসে ঘরটা সব মুছে দিয়ে গেছে। তো এবারে যেটুকুনি রান্না আছে সেরে ফেলি। এখন বাজে সাড়ে নটা। এই যে তো লাল শাকটা এখানে বসিয়ে দিয়েছি, তো হচ্ছে আস্তে আস্তে হোক। তো মম্পু না উঠে পড়েছে, উঠে পড়ে বললো কি দাদানের দোকানে যাব, মানে দাদুর দোকানে যাবে। তো ও দোকানে গেছে, দোকানে গেছে, তো সেই জন্যই তোমরা ওকে ঘরে দেখতে পাচ্ছ না এখন আর, সকালে একটু দেখেছিলে। তো এই হলো ব্যাপার। তো চলো, তো শাকটা ওদিকে হয়ে গেছে। তো আমি একটু চুলটা এখন আঁচড়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে একদম সময় পাইনি। ওই যে বললাম ভিডিওর ভয়েসটা দেবো, সেই কারণে ঘুম থেকে উঠে ফার্স্টেই যা যা কাজ ছিল ময়লা ফেলে দিয়ে আসলাম, ঘর ঝাড় দিলাম, মম্পুর পাপার জন্য গরম জল করলাম, হ্যাঁ এইসব করে রান্না বসিয়ে দিয়েছি। তো ব্রাশ টাশ করে চা টা খেয়ে তো তারপরে ভয়েসটা দিয়ে তারপর রান্না বসিয়েছি। তো মম্পু ঘুমোচ্ছিলো, সেই কারণে সুবিধা হয়েছে। তো এই হলো ব্যাপার। তো চলো চুলটা এখন আমি আঁচড়লাম, আর তেমন আর কোনো কাজ নেই। হ্যাঁ, তবে এখন মম্পুকে খাওয়াতে হবে সকালের খাবারটা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দশটা মতো বাজে।
এই চলে এসছে দোকান থেকে। তো ওকে এখন সকালের ভাতটা খাইয়ে দিই, খাইয়ে দিয়ে স্নান করিয়ে দেবো খানিকক্ষণ পরে, এগারোটা সাড়ে এগারোটা বাজলে। আর আমিও স্নান করে নেব। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু আমি কিন্তু এই ঠান্ডা একদিনও স্নান করা মিস করিনি। দশটা বাজে, তো অনেকেই দেখি স্নান টান করে না, কিন্তু আমি যেহেতু গরম জল দিয়ে স্নান করি তো সেই ক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় না। তো এই যে স্নান এখনও করিনি যদিও বা, তোমার নাইটিগুলো মেলছি, নাইটি জামা, মমপুর পাপার জামা, মমপুর জামা, তো এগুলো মেলে ঠেলে নিচে যাব, নিচে গিয়ে একেবারে স্নান করে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করে। তো সেই কারণেই বলা যে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো মমপুর স্কুলের জন্য আজকেও যোগাযোগ করেছি, তো যেই সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলো যোগাযোগ করছি তো ওরা বলছে কি যে তিন বছর ন মাস না হলে পরে নেবে না। তো এখন যেহেতু ওর বয়স আড়াই বছর, তো সেই ক্ষেত্রে ওর পাপা বলছে যে কাছাকাছি কোথাও কেজি স্কুলে আপাতত পড়ুক, এক বছর অন্তত পড়ুক, তো তারপর যখন ওর তিন বছর বয়সটা কমপ্লিট হবে, তিন বছর ন মাস, তো তারপর না হয় ওকে দেওয়া যাবে। কারণ এখন যেহেতু ওর আড়াই বছর বয়স, তো সেই কারণে কোনো স্কুলই ওকে নিতে রাজি হচ্ছে না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, আর এখানে মমপুকে দেখো দুষ্টুমি করছে, এই যে গোল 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 ঘুরছে। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তো সেই কারণে ওকে না এই মোটা জ্যাকেটটা সবসময় পরিয়ে রাখছি, মানে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে যে কী বলবো। তো যাই হোক, ওকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম টুম পাড়িয়ে দিয়ে এখন তোমার ঘুম থেকে উঠে পড়েছে, এখন সন্ধে হয়ে গেছে যেহেতু। তো এখানে এই বাস্কেটটার মধ্যে মমপুর জামা থাকে, ওর প্যান্টগুলো তো ছোট্ট ছোট্ট প্যান্ট, তারপরে গেঞ্জি, মোজা টোজা, তো ওরগুলো আলাদা করে রাখি ও ছোটোবেলার বাস্কেটটায়, ঝুড়িটায়। আর ওর পাপারটা আলাদা থাকে, পাপার মোজা, গেঞ্জি, রুমাল এগুলো। তো ওগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিয়ে এরপর তেমন আর কোনো কাজ নেই, শুধু রাত্রের ভাতটা করব। তো বাসনপত্র তো কিছুই ধোবো না রাত্রেবেলা, খাওয়া দাওয়ার পর ওগুলো কালকে সকালবেলা ধোবো, কারণ এত জল আমি ঘাঁটবো না, ঠান্ডা লেগে গেছে। তো চলো এদিকে আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এই তোর পাপাও চলে এসছে। হুম, আর এই দেখো আরেকজনকে দেখো, ঠাকুরের ওখান থেকে মিশ্রি নিয়ে এই যে মিশ্রি খাচ্ছে বসে বসে। আর ওর পাপা আসার সময় নিয়ে এসেছে আজকে হচ্ছে ওই চাউম্যানের যে নুডলসগুলো হয় সেই নুডলসগুলো, কারণ এবার শীতে আমরা একদম খাইনি এখনও, মানে একবারও খাইনি। তো শীতের সময় এগুলো মেনলি খেতে ভালো লাগে। হুম, ওই দেখো আরেকজনকে দেখো টুকটুক করে নিয়ে নিয়ে খাচ্ছে। তো মমপুর স্কুলের জন্য আজকেও যোগাযোগ করেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটায় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে কাল ঠিক সকাল এগারোটার সময় নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো।